হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণটা কেন জানো? এই যে কি করছো তুমি?
তুই ভিডিও করছো কেন?
তুমি রান্না করছো বলে কথা, আর আমি ভিডিও করবো না?
আমি তেল দিচ্ছি,
আচ্ছা তো চলো, আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি ও কি রান্না করছে। কি করছো?
রান্না করছি, তেল দিচ্ছি মুটকি দিলে।
ও মটকিতে করে তেল?
তুমি তো বললে এক মুটকি দিতে, এক মুটকি দিচ্ছি।
ও বাবা, এক মুটকি বলেছে বলে এই মুটকিতে মেপে মেপে তেল দিতে হবে?
হ্যাঁ,
ও আচ্ছা, তুমি কি রান্না করছো দেখিয়ে দাও।
এই যে ম্যাগি।
ম্যাগি করছে সকাল সকাল, তো সেই জন্য ওকে আমি একটুখানি পেঁয়াজ আর একটুখানি টমেটো কেটে দিয়েছি। এগুলো না দিলেও চলে, বাট তাও দিচ্ছি একটুখানি যাতে ভালো লাগে। ডিম মানে ম্যাগি যখন আনতে গেছিলো তখন ডিমও আনতে গেছিলো, ডিম নেই দোকানে, কি আর করা যাবে তাই না?
কি একবার সব দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দাও,
আরে টমেটো দিতে রে, এক প্রথম পেঁয়াজ দিতে হয়।
দাও দাও, তাহলে বেছে বেছে দাও। হয়ে গেছে। বাবা বাবা,
হেভি টেস্ট হবে।
কার কার বর এরকম রান্না করে খাওয়ায় কমেন্ট করে জানিও। আমার বর কিন্তু কোনোদিনও রান্না করে খাওয়ায় না আমাকে, মানে ও পারলেও করে না। ও বলে যে আমি রান্না করতে পারি, আমি রান্না করতে পারি, কিন্তু করে কোনোদিনও খাওয়ায় না। আজকে কোন ভাগ্যিস, মানে কি বলবো, ম্যাগিটা করছে ও নিজে।
কি করছে, কি করছে, কি করছে তুমি এরকম ভাবে? বাহ বাহ বাহ, একটা বাটিতে পুরো ভর্তি আর একটা বাটিতে দেখো।
এটা তোমার, এটা আমার, এটা আমার, এটা তোমার, এটা আমার, এটা আমার, এটা তোমার। আমি বানিয়েছি না?
তো ও তো দুপুরবেলা, মানে ও দুপুরবেলা কেন বলছি, ও সকালবেলার ম্যাগি ট্যাগি রান্না করে, মানে তারপরে আমি একটুখানি খেয়েছি আর ও একটুখানি খেয়েছে। আমি তো খেতেই পারিনি, কারণটা হচ্ছে ও একখানা বড় টমেটো দিয়েছে, তো সে আমার টমেটো ফ্লেভারটা একদম ভালো লাগে না। বাট মাংসতে টমেটো দিলে কিংবা মাছের ঝোলে তো টমেটো দিলে সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু ওই ম্যাগির মধ্যে টমেটো দিলে আমি একদম খেতেই পারি না। যেমন অনেক সবাই কাঁচা টমেটো চাবিয়ে খেয়ে নেয়, আমি কিন্তু চাবিয়ে খেতে পারি না কাঁচা টমেটো, আমার একদমই বাজে লাগে।
তো এই যে তারপরে দুপুরবেলা দেখতে পাচ্ছ আমি রান্না বান্না করেছি, মাছের ঝোল, শাক ঠাক এইসব আর কি করেছি। তো আর কি কী করবো বলো তো, এই সব কিছু আলাদা আলাদাভাবে করতে হয়, যেহেতু বাবা আলু খায় না সেই জন্য বাবার জন্য আলাদাভাবে করতে হয়। তাই আলুটা এখানে প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে বাবার তরকারিটা করে নেবো, করে নিয়ে তারপরে আমাদেরটা আলু দিয়ে করব। এই মানে আলু দিয়ে তরকারি করতে গেলেই আমার এই প্রবলেমটা হয়, মানে সে আলাদাভাবেই আমাকে করতে হয়, কি আর করা যাবে। বন্ধুরা এই যে এইমাত্র রান্নাবান্না কমপ্লিট করে আসলাম। আর হচ্ছে আজকে রাত হচ্ছে বিয়ে বাড়িতে যাব।
তোমাদের আগে থাকতে বলে রাখি, তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেই গেছো যে আজকে আমাদের একটা বিয়েবাড়ি রয়েছে। তো আমি ডেইলি ব্লগের সাথেই আর কি বিয়েবাড়ির ব্লগটা দিলাম, কারণ বিয়েবাড়িতে ধরো নিজেদের বিয়ে ঠিয়ে হলে না অনেকটা ব্লগ করা যায়, অনেক কিছু দেখানোর থাকে। আর এটা ধরো যাবো, গিফট দেবো, খাবো দাবো, চলে আসবো, আর তো কিছু না, সেরকম ভিডিওটাও বড় হয় না, সেই কারণে আর কি আমি একসাথেই ব্লগটা দিচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আমি একটু রেস্ট নিয়ে নিই, কারণ রান্নাবান্না করে আসলাম, তারপরে রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যাবেলা দেখা যাক কখন যাব। তো চলো, তো আজকের ভিডিওটা তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো যে হ্যাঁ আজকে আমরা যাচ্ছি একটা reception party তে, তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর রিসেপশন। তো আজকে আমরা যাচ্ছি, আমাদের দুজনের নেমন্তন্ন। তো এখন বাজে রাতের 7:42, আমি এখন রেডি হব। তো মানে সবাই এই টাইমে বিয়েবাড়ি চলে যায় অলরেডি, আর আমি এখন এই টাইমে রেডি হতে যাচ্ছি, কারণ কোনো ঠিক ছিল না যাবো কি যাবো না। হঠাৎ করে তোমাদের দাদাভাই বলছে কি চলো যাই, মানে আবার এই বছরের নেমন্তন্ন পাবো কি পাবো না বিয়ে বাড়ির, তো পেয়েছি যখন চলো যাই। তো তারপরে এই যে রেডি হতে হবে এবার, তোমাদের দাদাভাই দোকানে গেছে, আমি রেডি হয়ে তারপরে ওকে ফোন করবো, তারপরে ও চলে আসবে। আর ছেলেদের তো রেডি হতে বেশি সময় লাগে না, সেই জন্য আর কি। আর আমিও আজকে বেশি মেকআপ টেকআপ করবো না, সিম্পলভাবে যাব। মানে সিম্পল বলতে একদম সিম্পল নয়, বিয়ে বাড়ি বলে কথা, সিম্পল গেলে কি চলে তাই না বলো। তো এই যে এই শাড়িটা পরবো, এই শাড়িটা অনেক দিন পরিনি, তো আজকে এই শাড়িটা পরবো। আর এই যে চাদর বার করে নিয়েছি, চাদর তো গায়ে দিতেই হবে, এত পরিমাণে ঠান্ডা বাইরে বেরোনো যাচ্ছে না, কীভাবে যে বিয়ে বাড়িটায় যাবো, এই মানে এই পাতলা চাদরটা এই শীত মানাবেই না। তো দেখা যাক কি হয়। তো চলো আমি রেডি হতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে আমি রেডি হয়ে গেছি, তো দেখতেই পাচ্ছ এই যে এই শাড়িটা পরে নিয়েছি, আর এই যে এই জুয়েলারিটা পরেছি আজকে। আর এই কানেরটা বহুদিন আগের, তোমাদের দাদাভাই আমাকে একদিন গিফট করেছিল, কিসে যেন আমার অতটা মনে নেই। তো এই কানেরটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। তো এই হারের সেটের সাথে যে কানেরটা, সেইটা হচ্ছে অনেকটা বড়, যে এই লকেটটাকে দিয়ে এই যে আরও এতটা বড়, এতটা বড়, কানে ঝোলালে এত বড় হয়ে যাবে আর এরকম মোটটা, ওই জন্য পরলাম না, একটু অড অড লাগছিলো আমাকে, আমার মুখে মানাচ্ছিল না, মানে আমার কাছে ভালো লাগছিল না, সেই জন্য এই কানেরটা দেখছি এর সাথে যাচ্ছে। মানে এই জুয়েলারিটাতে দেখো কেমন স্টোন বসানো, এটাতেও কিন্তু সেরকম স্টোন বসানো রয়েছে, এই যে ঝুমকোগুলোতে স্টোন বসানো রয়েছে, এখানে স্টোন আছে, এখানে স্টোন আছে, সেই জন্য এটার সাথে ম্যাচ করে আমি এটা পরলাম। আর এই যে এর সাথে এই চুড়িটাই পরলাম, ম্যাচিং করে পরতে পারলাম না, যাই হোক এটাও স্টোনের বাট গোল্ড কালারের। যাই হোক আমি এখনও শাড়ির পিনটা করিনি, শাড়ির পিনটা করলে আমার হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই আসবে, রেডি হবে, তারপরে আমরা বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে বাড়িতে, ও রেডি হয়ে গেছে, আর আমি তো রেডি অনেকক্ষণ আগে থেকেই। তো এই যে চাদর গায়ে দিয়ে নিয়েছি, আর চাদরটা দেখো তোমার ব্লেজারের সাথে ম্যাচিং হয়ে গেছে দেখো। তো এই যে, আর আমাদের এই যে গিফট নিয়ে এসেছে, মানে ও দোকান থেকে আসার সময় নিয়ে আসলো আর কি। তো চলো একেবারে তোমাদের সাথে কথা হচ্ছে একেবারে বিয়ে বাড়িতে গিয়ে।
তো এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তো চলো বিয়ে বাড়ির ভেতরে এখন ঢোকা যাক। আর হচ্ছে অনেক গান বাজছিল, তো মানে প্রচুর জোরে জোরে গান বাজছিল, আর গান দিলে তো কপিরাইট চলে আসবে, তো সেই কারণে আর কি আমি এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে আমাকে। তো দেখতেই পেলে বউকে শুধু আমি কি বলতো গিফট দেওয়ার টাইমটাতেই মানে কাছে পেয়েছি, আর তখনই একটা ভাগ্যিস ছবি তুলে নিয়েছিলাম। তারপরেই বউ কোথায় যেন চলে গেল, কে যেন ওকে ডেকে নিয়ে চলে গেল। কি আর করা যাবে, বউরা এরকম ব্যস্ততার মধ্যেই যায় বউ ভাতের দিন আর কি। আমারও যেমন গেছিলো আমার রিসেপশনের দিন, মানে যে কীভাবে যে সময় চলে গেছিলো বুঝতেই পারলাম না। একবার এ ডাকে, একবার ও ডাকে, মানে কি বলবো, তখন তো কাউকে চিনতাম না, ওই জন্য আরও বেশি প্রবলেম হয়ে যায়। আর মানে প্রত্যেকটা মেয়েরই শ্বশুরবাড়িতে প্রথম ধরো চেনা থাকে না কাউকে, তো তখন একটু অসুবিধাই হয়ে যায়। তো খেয়ে দেয়ে বাড়ি চলে গেলাম তারপর।
তো বন্ধুরা, বিয়ে বাড়ি থেকে আসার পরে অনেকটা রাত হয়ে গেছিলো, অনেকটা বলতে গেছি রাত করে, গেছিলামই রাত করে। আর আস্তে আস্তেও মানে ধরো 1 ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম, বেশি দূরে নয়। আর হেঁটেই গেছিলাম, এই ঠান্ডাতে আর বাইক ফাইক বার করিনি, মানে বাইকে করে যাওয়াটাও মুশকিল, যতই একটুখানি হোক এই যে বাইকে যে হাওয়াটা লাগে এই শীতে, বাবারে বাবা, তার থেকে হেঁটে যাওয়া অনেক ভালো। তো হেঁটেই গেছিলাম। আর রাত্রিবেলা এসে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো ওই কদিন ধরে খুবই একটা মানে প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা বাড়ির সকলে, সেই জন্য আর কি আমি ভ্লগটাও ঠিক করে করতে পারছি না। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা যাক তোমাদের জন্য ভালো করে ভিডিও করার চেষ্টা করব। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো চলো আজকের জন্য এখানেই, টাটা।